এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটি একটি পেয়ারা বাগান। দেখতে পাচ্ছেন বিশাল মাঠ জুড়ে এই পাশে এই দিক দিয়ে সম্পূর্ণটা পেয়ারা বাগান। আমি এসেছি এই সরজমিনে পেয়ারা বাগানটি দেখতে। এই পেয়ারা প্রজেক্টটি আমার কাছে অসাধারণ লাগলো এবং অনেক ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখুন পেয়ারা ধরে আছে, গাছে গাছে অনেক পেয়ারা ধরে আছে এবং পলিথিন দিয়ে মোড়ানো আছে। আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন পেয়ারা। এই যখন ছোটতেই এইগুলো এভাবে পলিথিন দিয়ে মোড়ানো হয়। অনেক বড় সাইজের পেয়ারাও আছে এখানে। এই যে বড় সাইজের পেয়ারা, এই দেখুন, এই যে বড় সাইজের পেয়ারা, এই দেখুন অনেক পেয়ারা ধরে। আর আমরা বাজারে যে পেয়ারাগুলো খাই সেই পেয়ারাগুলো আজকে সরজমিনে এই বাগানে এসে আমি দেখলাম এবং আপনাদের সঙ্গে আমি ভিডিওটি শেয়ার করলাম। এই দেখুন বন্ধুরা, অনেক পেয়ারা, অনেক পেয়ারা। এই দেখুন, এই দেখুন পেকে আছে, একদম পেকে আছে। এই যে, এই যে অনেক পেয়ারা। আর এই জাতটির নাম হচ্ছে গোল্ডেন এইট, গোল্ডেন এইট এই জাতটির নাম। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো এপিসোডে, অন্য কোনো একদিন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।